Hello students, welcome my YouTube channel Sikhha Sangam. কোশ্চেনটা কি দেওয়া আছে? রুট ওভার অফ 16 এর বর্গমূল কত? তাহলে রুট ওভার অফ 16 এর বর্গমূল কত? এখানে 99% স্টুডেন্ট ভুল করবে, অ্যান্সার 4 করবে, কিন্তু এর অ্যান্সার কিন্তু 4 নয়। এখানে কি বলেছে? রুট ওভার অফ 16 এর বর্গমূল, মানে সে 16 এর একবার বর্গমূল করার পরে আর একবার বর্গমূল করতে হবে, ঠিক আছে? তাহলে 16 এর বর্গমূল হবে 4 এবং 4-এর আর একবার বর্গমূল করলে আমরা পাবো 2। তাহলে রুট ওভার অফ 16, রুট ওভার of 16 হচ্ছে 4 এবং তার আর একবার বর্গমূল, ঠিক আছে, এই যে আর একবার বর্গমূল করতে হচ্ছে, 16 এর আর একবার বর্গমূল করতে বলেছে, তার বর্গমূল 2, অতএব রাইট অ্যান্সার হলো 2। তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে পরের ভিডিওগুলি পাওয়ার জন্য।